শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলো একটা সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছি তোমাদের, জাপানের একটা মন্দিরে। এখানে জাপানের মন্দিরটায় প্রচুর বিদেশিদের সমাগম। জাপানিজদের থেকে এখানে বিদেশিরাই বেশি আসে, আমেরিকা, ফ্রান্স, ইংল্যান্ড, আর আমিও বিদেশি ওদের কাছে, ইন্ডিয়ান। চলো দেখাবো জাপানের এই মন্দিরে বিয়ের একটা উদযাপন করা হচ্ছে। ওইখানে দেখো সামনেই রয়েছে কনে আর বর যাচ্ছে। এখানে সবাই কিমোনো পরেছে। কিমোনো হলো জাপানের ট্র্যাডিশনাল ড্রেস। এটা শুভ অনুষ্ঠান, যে কোনো পূজা আর্চা সব কিছুতেই এরা পরে থাকে। এবার সবাই ভেতরে যাচ্ছে। এখানে রয়েছে একটা গাছ, গাছটার সামনে সবাই সবার মনস্কামনা ছোট ছোট কাঠের মধ্যে লিখে এটা সুতো দিয়ে টাঙিয়ে দেয়। সত্যি মন্দিরটা খুবই সুন্দর, আর খুবই একটা ঢোকার পরেই মনে হয় মনটা জুড়িয়ে গেল এত সুন্দর দৃশ্য দেখে। দেখো সামনে আসছে বর আর কনে। এটা জাপানের ট্র্যাডিশনাল ড্রেস। এবার দেখো ঠিকভাবে এখান থেকে দেখা যাচ্ছে। এ দুজন মন্দিরের মেন যারা রয়েছে। এই ড্রেসটা পরলে খুবই সুন্দর লাগে। এই ফার্স্ট টাইম আমি দেখলাম যে জাপানের বিয়ের উদযাপন কিভাবে করা হয় মন্দিরে। এরা সব গেস্ট।